দমদম শহরে ২০শে নভেম্বর বোনের স্বপ্ন আয়োজিত সেরা সেরা মডেল কম্পিটিশনের অডিশন এবং কলকাতা শহরের সেরা সুন্দরী অনুষ্ঠানের সেলিব্রেশনের অনুষ্ঠান আয়োজন করা হয়েছিল। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বোনের স্বপ্ন গ্রুপের কর্ণধার শ্রী শুভজিৎ মালিক, বোনের স্বপ্ন গ্রুপের ব্র্যান্ড অ্যাম্বাসেডর মাম্পি তরফদার, বোনের স্বপ্ন গ্রুপের মডেল মেন্টর মন্দিরা রায়। এছাড়াও এই অনুষ্ঠানে অনেক মডেল ও মেকআপ আর্টিস্ট উপস্থিত ছিলেন। সকলেই সার্টিফিকেট এবং মেডেল দ্বারা সম্মানিত এবং পুরস্কৃত হয়। বিগত সময় এই সংস্থার থেকে সকলের পাশ থেকে যে সাহায্য করার প্রতিশ্রুতি দেওয়া হয় তা সকলকেই অনেকটাই আকর্ষণ করে। আসুন শুনে নেওয়া যাক প্রত্যেকে কি বললেন, অর্গানাইজার থেকে মেকআপ আর্টিস্ট এবং মডেল। সমস্তটা দেখার জন্য চোখ রাখুন আমাদের চ্যানেল স্কাই ড্রিমস চ্যানেলে। আপনারা যারা এই চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে নিন।
গেছি বোনের স্বপ্ন গ্রুপের যিনি অর্গানাইজার শুভজিৎ স্যারের কাছে। হ্যালো স্যার, কেমন আছেন?
খুব ভালো আছি।
স্যার, আজকের এই প্রোগ্রামের বিষয়ে দুটো কথা বলুন, আর 9 নভেম্বর যে শ্যুটটা হয়েছিল সেই বিষয়ে দুটো কথা একটু দর্শকদের জানান।
100 বার। প্রথমেই বলি, আজকের প্রোগ্রামটা আমার একটা প্রোগ্রাম ছিল যেখানে সেরা সেরা মডেল কন্টেস্টের অডিশন এবং আজকে যে 9 তারিখে কলকাতা শহরের সেরা সুন্দরী মাম্পি তাফাদার যে উইনার হয়েছিল ওর সেলিব্রেশন, আমাদের গ্রুপের যে ভাইটাল যে গ্রুপ যে মেন্টার তাকে যে আজকে পোস্ট হোল্ডিং করা হলো, তো টোটাল একটা সেলিব্রেশন প্রোগ্রাম হলো। আজকে আমি একটাই বার্তা দেবো, যারা কাজ করছো, যারা ভরসা করে অনেক দূর থেকে এসেছো, দেখো বোন, প্রত্যেকটা মানুষের কিন্তু একটা লাইফে পার্ট থাকে, আমি প্রত্যেকটা ভিডিও বলেছি, সেই পার্টটা কাটিয়ে কিন্তু সে শুরু করে। যারা আজকে ভরসা করে কাজ করছো, যদি কোনো ভুল ত্রুটি হয় সে জায়গাতে ক্ষমা প্রার্থী, কিন্তু চেষ্টা করবো বোনের স্বপ্ন যে কথাটা একটা ইমোশন আছে, আজকে যারা আমার পাশে দাঁড়িয়ে আছে তারা ভরসা করে যেমন কাজ করছে, তোমরা ভরসা করে এসো, যতটা পারবো নতুন চেষ্টা করবো। আর যারা দর্শক আছে বলে রাখি, সেরা সেরা যে মডেল কন্টেস্ট বা সেরা সেরা যে মেকআপ আর্টিস্ট কন্টেস্ট, সেরা সেরা মেকআপ আর্টিস্ট কন্টেস্টে স্কুটি আর আইফোন, সেরা সেরা মডেল কন্টেস্টে কিন্তু ল্যাপটপ। তো সবাই কিন্তু ওই প্রোগ্রামটাতে আসবেন, লাইভ প্রোগ্রাম হবে। এবং নিউজ যারা আছে তাদেরকে অনেক ধন্যবাদ। সবটা ভালো হোক, আর ভালো থাকুক সকলের মা। একটাই বার্তা যেটা সবশেষে, চেষ্টা করলে সব সম্ভব, ঠিক তো?
স্যার, কবে হবে প্রোগ্রামটা?
প্রোগ্রামের ডেটটা আমি অফিসিয়ালভাবে ঘোষণা করে দেবো, আর এটা surprise.
Thank you sir.
Thank you so much, সকলে ভালো থেকো। আর লাস্ট একটা যেটা এন্ডিং টাইমে বলবো, 21 তারিখ ও 20 তারিখ আমাদের প্রোডাকশন থেকে একটা ভালো কিছু থাকবে। সবাই কিন্তু মানে আমাদের একটা গ্রুপ ওপেন হবে, ঠিক আছে, যেটা মাম্পির হাত দিয়ে গ্রুপটা ওপেন হবে, সেই গ্রুপ থেকে আপডেট পাবেন এবং নিউজ চ্যানেল থেকেও একটা লাইভ করবো, সবাই কিন্তু আসবেন, ইনভাইট থাকলো সবাই, সবাই কিন্তু 20 তারিখ আর 21 তারিখ আসবেন।
Thank you সবাইকে, সবাইকে ইনভাইট থাকলো আসার। Thank you,
খুব খুব ভালো কাজ হবে। Thank you so much all of.
Thank you, thank you. Hello ma'am, welcome to Sky Dreams channel. আমরা পৌঁছে গেছি বোনের স্বপ্ন গ্রুপের যিনি ব্র্যান্ড অ্যাম্বাসেডর মাম্পি ম্যামের কাছে। হ্যালো ম্যাম, কেমন আছেন?
খুব ভালো।
আর আপনাকে এই গ্রুপ থেকে যে ব্র্যান্ড অ্যাম্বাসেডর এত বড় পোস্ট রাখা হয়েছে, এত বড় পোস্ট দেওয়া হয়েছে, এই সম্মানটা পেয়ে আপনি কতটা খুশি, কতটা এক্সাইটেড?
আমি তো খুব এক্সাইটেড। আর সব থেকে বড় কথা হচ্ছে মানে দাদা, যে দাদা আমাকে এই জায়গাটা দিয়েছে, মানে thank you Subhajit দাকে, ঠিক আছে। আমি চাই বোনের স্বপ্ন গ্রুপটাকে অনেক অনেক বড় জায়গায় দেখতে, আমরা আরো এগিয়ে যেতে চাই, সবাই পাশে থেকো।
ম্যাম, আপনি এই প্রফেশনে কেন এসেছেন? আরো অনেক প্রফেশন থাকতে।
অ্যাকচুয়ালি আমি কিন্তু একটা জব করি, ঠিক আছে, বাট মানে ছোটবেলা থেকে হয় না একটা ড্রিম থাকে যে আমি আমার নিজেকে এরকম একটা জায়গায় দেখতে চাই, মানে খুব ভালোবাসি বলতে গেলে, মানে এটা হচ্ছে আমার কাছে ড্রিম, মডেলিংটা হচ্ছে মানে আমার ড্রিম আমার কাছে, তো খুব ভালো লাগে।
হুম হুম আচ্ছা। আর আপনার এই যে এই প্রফেশনে আপনি এতটা সফল হয়েছেন, এখানে কার কার হাত আছে, কাদের হাত আছে?
না, এখানে আমি কিন্তু নিজে থেকেই সবকিছু শুরু করেছি, মানে নিজেকেই এই জায়গাতে আমি নিয়ে এসেছি নিজের জন্যই, যে আমার এটা ভালো লাগে, ভালোবাসি তাই। সেক্ষেত্রে তো বলবো শুভজিৎ দা আমাকে অনেক হেল্প করেছে, thank you Subhajit দা। আর আমার ফ্যামিলিকেও বলবো অনেক অনেক thank you support করার জন্য। ফ্রেন্ডস বলতে আমার একটাই বান্ধবী আছে সায়নী, ও কিন্তু আমাকে খুব সাপোর্ট করে।
ম্যাম, যারা এই প্রফেশনে নতুন আসতে চায়, নতুন ক্যান্ডিডেটস, তাদের সম্বন্ধে দুটো কথা একটু দর্শকদের বলুন।
একদম, আমি চাই অনেক মানুষের স্বপ্ন থাকে কিন্তু যারা চায় যে মডেলিং এ এগিয়ে যাবে, কিন্তু সামনে কিন্তু ওরকম অনেক অনেক বাধা আসে যেগুলো করতে পারে না, ঠিক আছে, বা ফ্যামিলি বলো বা ফ্রেন্ড সার্কেল, ফ্যামিলি আশেপাশে যারা আছে অনেক রকম কথা বলে, কিন্তু আমি যেটা বলবো যে এগিয়ে যাও। এই বোনের স্বপ্ন গ্রুপ কিন্তু সবার জন্য অনেক অনেক ভালো ভালো কাজ নিয়ে আসছে, যারা নতুন করে কাজ করতে চাও আমাদের গ্রুপের সাথে অ্যাড হতে পারো। সবার জন্য অনেক অনেক শুভেচ্ছা।
Thank you ma'am. বোনের স্বপ্ন গ্রুপে যিনি ইনচার্জ এবং মেন্টার মন্দিরা ম্যামের কাছে। হ্যালো ম্যাম, কেমন আছেন?
হ্যালো, আমি খুব ভালো আছি। আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। আর এই যে এত সুন্দর পোস্টটা পেলেন, এটা পেয়ে আপনি কতটা গর্ববোধ করছেন?
আমি তো ভীষণ মানে প্রচণ্ড এক্সাইটমেন্ট ছিলাম যে আজকে কী হবে, কী হবে। বোনের স্বপ্ন গ্রুপে আমি আগেও কাজ করেছি। ফার্স্ট টাইম এত বড় একটা পোস্ট পেয়েছি। ভীষণ ভালো লাগছে, খুবই ভালো লাগছে। চেষ্টা করবো এটাকে ঠিকঠাকভাবে মেনটেন করার।
ম্যাম, এই যে এনাদের সাথে যে আপনি আগে কাজ করেছেন, আজকে সাকসেসফুল পার্টিটা এসছেন, আপনার এক্সপিরিয়েন্স কেমন একটু শেয়ার করুন।
আমার এক্সপিরিয়েন্স তো আমি বোনের স্বপ্ন গ্রুপে আগে মডেলিং করতাম। এখনও বেসিক্যালি মডেলিংই করি। তারপরও যে আমাকে বোনের স্বপ্ন গ্রুপ থেকে এতটা বিশ্বাস করে আমাকে এই পোস্টটা দেওয়ার জন্য তো আমার প্রচণ্ড ভালো লাগছে। এক্সপিরিয়েন্স তো খুবই ভালো। আমি চাইবো যে সবাই বোনের স্বপ্ন গ্রুপে অ্যাড হোক, কাজ করুক, ভীষণ ভালো লাগবে সবার। বোনের স্বপ্ন গ্রুপটা খুবই ভালো।
Thank you ma'am.
Thank you.
এই গ্রুপের সবচেয়ে ভ্যালুয়েবল গ্রুপ মেম্বার সায়নী ম্যামের কাছে। হ্যালো ম্যাম, কেমন আছেন?
খুব ভালো, তুমি কেমন আছো?
খুব ভালো আছি। আর এই গ্রুপের সাথে কাজ করে আজ আপনার কেমন লাগলো?
খুবই ভালো লাগেছে। আর মিডলে একটু প্রবলেম হয়েছিল, তো সেটা ঠিক আছে, অসুবিধে নেই। বাট এখন খুব ভালো লাগছে।
আর আজকে একটা ইভেন্ট সেলিব্রেশন পার্টি করা হচ্ছে, এখানে এসে কেমন এনজয় করেছেন?
খুব ভালো লাগছে আর খুব এনজয় করেছি।
আর এই বোনের স্বপ্ন গ্রুপ থেকে আপনাকে এতটা সম্মান দেওয়া হচ্ছে, এটা আপনি কতটা খুশি?
অনেকটাই খুশি, অনেক পুরনো থেকে আছি, অনেক দিন থেকে আছি, 3 বছর হয়ে গেল, তো একইভাবে সম্মানটা পাচ্ছি, তো এটাই অনেক।
Thank you.
আমার নাম মৌসুমী রায়চৌধুরী, আমি সোদপুর থেকে এসেছি। এই প্রোডাকশনের সাথে কাজ করে সবসময় ভালো লাগে, আর আজকে সেলিব্রেশনটা তো খুব ভালো লেগেছে।
Thank you ma'am.
আমি হচ্ছে সঙ্গীতা গুপ্তা, বাগুইআটি থেকে এসেছি। তো আমারও এই প্রোডাকশনের সাথে এই ফার্স্ট টাইম কাজ করে আমার খুব ভালো লাগে, মানে দুবার কাজ করেছি। এবার আজকে হচ্ছে একটা বার্থডে সেলিব্রেশন করতে এসেছি, তো খুব ভালো লেগেছে আমার।
সবাই কিন্তু মিউজিক ওখানে আপডেট দেবে, ঠিক আছে? আচ্ছা, তোমরা আসতে পারছো।
আমি চাইবো আরো আগামী দিনে আরো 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 কাজ করার।
Thank you. আর আজকে সাকসেসফুল পার্টি আপনারা কেমন এনজয় করলেন?
একদম অনেক অনেক অনেক।
Thank you. Hello, welcome to Sky Dreams channel. আমরা পৌঁছে গেছি দুজন পার্টিসিপেটের কাছে। আপনার নাম?
আমার নাম মৌসুমী মাল।
আপনার নাম?
সায়নী রায়।
কেমন লাগলো আপনাদের আজকে এখানে এনজয় করে আর এই অর্গানাইজেশনের সাথে শ্যুট করে?
লেগেছে, দারুণ এনজয় করেছি। আর আমার তো ফার্স্ট টাইম এই অর্গানাইজারের সঙ্গে কাজ করে, তো আমি খুব এনজয় করেছি। আর অনেক নতুন নতুন মানে মডেলদের সাথেও আমার আলাপ হলো, দারুণ লেগেছে।
Thank you ma'am. আপনার কেমন লেগেছে?
আমার ভীষণ ভালো লেগেছে। আমি এখানে সেকেন্ড টাইম কাজ করছি। তো আমার দাদার সঙ্গে কাজ করে ভীষণ ভালো লেগেছে। এখানে সবাই খুব ভালো। আজকে অনেক নতুন মেম্বারদের সাথে আলাপ হলো, তাদের সাথেও কাজ করে খুব ভালো লেগেছে। তো আমি ইন ফিউচার এখানেই কাজ করতে চাই।
Thank you, thank you.
Welcome.
আমরা পৌঁছে গেছি একজন পার্টিসিপেটের কাছে। আপনার নাম?
রিয়া রয়।
আর এই অর্গানাইজেশনের সাথে শ্যুট করে কেমন লাগলো আর এখানে আজকে কেমন এনজয় করলেন এই সাকসেসফুল পার্টিতে?
এক কথায় বলতে গেলে খুবই সুন্দর, খুবই এনজয় করেছি। তারপরে এই যে এটা তো পেয়ে আমি আরও অনেক খুশি। তো আগামী পর্বে আমি চাইবো যে আরও এগিয়ে যেতে।
আর 21শে ডিসেম্বর যে একটা বড় প্রোগ্রাম হচ্ছে, সেখানে তো আপনি সিলেক্ট হয়েছেন, কতটা খুশি আপনি, কতটা এক্সাইটেড?
আমি মানে বলার বাইরে যাকে বলে, আমি খুবই এক্সাইটেড। তো 21 তারিখের জন্য আমি মানে অপেক্ষা করব যেন ওখানে গিয়েও ভালোভাবে পারফরমেন্স করতে পারি।
Thank you.
Thank you.